আমরা হচ্ছে আজকে হচ্ছে should দ্বারা শিখবো। হ্যাঁ, তো should মানে কি জানো আদিবা?
উচিত।
Should মানে হচ্ছে উচিত। তোমার যাওয়া উচিত।
You should go.
তোমার আসা উচিত।
You should come.
তোমার ঘুমানো উচিত।
You should sleep.
তোমার খাওয়া উচিত।
You should eat.
তোমার পড়াশোনা করা উচিত।
You should study.
তোমার ইংরেজি শেখা উচিত।
You should learn English.
You should learn English. তারপর হচ্ছে তোমার পড়া উচিত।
You should study.
না, you should read.
You should read.
You should Read.
Read.
Okay, তারপর তোমার কাজ করা উচিত।
You should work.
তোমার দৌড়ানো উচিত।
You should run.
তোমার হাঁটা উচিত।
You should walk.
তোমার হচ্ছে গান গাওয়া উচিত।
You should sing.
এবার হচ্ছে আমরা যে should not দ্বারা বাক্য শিখব। আমি বাংলা বলবো, তুমি ইংলিশে বলবে। ওকে, তোমার যাওয়া উচিত না।
You should not go.
তোমার দৌড়ানো উচিত না।
You should not run.
তোমার ঘুমানো উচিত না।
You should not sleep.
তোমার আসা উচিত না।
You should not come.
তোমার খাওয়া উচিত না।
You should not eat.
তোমার কাজ করা উচিত না।
You should not work.
তোমার গোলমাল, সরি, তোমার গোলমাল করা উচিত নয়।
You should not make a noise.
তোমার মিথ্যা কথা বলা উচিত নয়।
You should not tell a lie.
Tell a lie. Good, very good. Okay, thank you.